মালয়েশিয়া কলিং ভিসা খোলার ব্যাপারে যে তথ্যটা পাওয়া গেল সেটা আজকে আপনাদের জানাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া ভিসা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে। আজকে মালয়েশিয়া ভিসার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ যে তথ্যটা আমরা পেয়েছি এবং সেটাও আজকে আমার ভিডিওতে আমি আলোচনা করব এবং আপনাদের যেই মন্তব্য, আপনারা যে কমেন্টগুলো করেছেন সাম্প্রতিক সময়ে, এই কমেন্টগুলোরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আসছি বিস্তারিত নিয়ে। বর্তমানে মালয়েশিয়া ভিসা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু নিউজ হচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা অনেক নিউজ হতে দেখেছি, অনেক বৈঠক হতে দেখেছি, কিন্তু সাম্প্রতিক সময়ে একটা আপডেট কিন্তু আমরা পেয়ে গিয়েছি। সেটা হচ্ছে যে গত মে মাসের 22-23 তারিখে একটা যে বৈঠক হওয়ার কথা ছিল, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে কিন্তু বৈঠকটি হয়নি। তবে কিছু তথ্য কিন্তু এর মধ্যে আমরা পেয়েছি। সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা যে রাষ্ট্রদূত রয়েছেন, মানে বিশেষ যে দূতটা রয়েছেন লুৎফে সিদ্দিকী, তিনি কিন্তু একটা বিষয় ক্লিয়ার করেছেন যে মালয়েশিয়ার বিষয়ে কিন্তু কোনো প্রকার বৈষম্য থাকবে না এবং কর্মী প্রেরণের বিষয়ে কিন্তু স্বেচ্ছার হতে হবে সরকারকে, এবং এ নিয়ে কিন্তু তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত এবং এ বিষয়ে কিন্তু আরও দিক নির্দেশনা কিন্তু তিনি দিয়েছেন এবং আরও বিষয় নিয়ে কিন্তু তিনি আলোচনা করেছেন। সো আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। এখন আপনারা অনেক ভাই কমেন্ট করেছিলেন যে মালয়েশিয়া ভিসার ব্যাপারে। আজকে আপনাদের কমেন্টের কিছু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ প্রতিনিয়ত আসলে ওইভাবে কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না। এক ভাই কমেন্ট করেছিলেন যে মালয়েশিয়া ভিসা খোলার ব্যাপারে এক এজেন্সি মেডিকেল করাবে, অর্থাৎ মেডিকেল করায় রাখবে, ভিসা খোলা মাত্র ভিসা দিয়ে দিবে। এক ভাই কমেন্ট করেছিলেন যে 50,000 টাকা লেনদেন করতে যাচ্ছি। এক ভাই কমেন্ট করেছিলেন যে 1 লাখ টাকা লেনদেন করতে যাচ্ছি আমার বন্ধুর কাছে। মানে বিভিন্ন রকম আপনারা মন্তব্য করেছিলেন। এখন আপনাদের একটি বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে মালয়েশিয়া ভিসা নীতি নিয়ে। এখন দেখেন যে এর আগে যারা মালয়েশিয়াতে গিয়েছে, আপনারা একটি বিষয় খোঁজ নিয়ে দেখতে পারেন যে মালয়েশিয়াতে গিয়ে তারা কিভাবে কাজ পেয়েছে এবং কিভাবে তাদের ভিসা নীতি কেমন, অভিবাসন ব্যয় কেমন এবং সঠিক কোম্পানিতে গিয়েছে কি না। এ নিয়ে কিন্তু নিউজ না হলেও কিন্তু আমরা কিন্তু দেখেছি যে যারা মালয়েশিয়া গিয়েছে এক কোম্পানির মাধ্যমে গিয়েছে, একটা এজেন্ট আপনার কাছ থেকে টাকা নিয়েছে, আপনি ভিসায় গিয়েছেন। আপনি ধরুন আপনি একটা কোম্পানির ভিসায় গিয়েছেন, সেখানে কিন্তু কোনো ওই নামে কিন্তু কোনো কোম্পানি নেই, আপনাকে আপনার কোনো কাজ পাননি, আপনি সেখানে অবৈধ হয়ে গিয়েছেন। আপনাকে হোটেল রেস্টুরেন্ট, আপনাকে যে কোম্পানি বলেন না কেন, আপনাকে পাম বাগান বলেন বা যে কোনো সেক্টরে বলেন না কেন, গিয়েছে এবং সেখানে গিয়ে কিন্তু কোনো প্রকার কাজ পায়নি, কোম্পানির কোনো তো ঠিক ঠিকানা নেই এবং এ নিয়ে কিন্তু প্রচুর কিন্তু আসলে বাঙালি কিন্তু এই অবৈধ হয়ে গিয়েছে মালয়েশিয়ার মাটিতে। এবং আপনারা এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের একটা শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে এখন বর্তমানে যারা ফাইল লেনদেন করতে চাচ্ছেন, আমি বলবো আমার দিক থেকে বর্তমানে আপনারা ফাইল লেনদেন করেন না, কারণ মালয়েশিয়ার ভিসা নীতি নিয়ে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসতে চলেছে। কারণ আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যে বৈঠকে যে উল্লেখ করেছিলেন লুৎফে সিদ্দিকী এবং প্রধান উপদেষ্টা আসিফ নজরুল, যে ওই যে 17,000 যে কর্মী গত বছর ভিসা বন্ধ হওয়ার আগে যে 17,000 কর্মী যেতে পারেনি, আটকা পড়ে গিয়েছিল, তার মধ্যে কিন্তু 8,000 কর্মী কিন্তু এই বাংলাদেশের যে বোয়েসেল রয়েছে সরকারি মাধ্যমে কিন্তু এই 8,000 কর্মী প্রাথমিকভাবে প্রথমত পাঠাবে তারা, এরকম একটা আপডেট আমরা পেয়েছি। তবে মালয়েশিয়ার ভিসা খোলা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রকার সর্বশেষ আপডেট যেটা বলছি, এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রকার কিন্তু নিউজ কিন্তু এখনও পর্যন্ত হয়নি। তবে যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং মালয়েশিয়ার অভিবাসন নিয়ে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন আসতে চলেছে, এতটুকু আপনারা শিওর থাকেন। আগে কিন্তু কোনো প্রকার আপনারা টাকা পয়সা লেনদেন করেন না, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। এটা কিন্তু সকলেই বলছে যে ভিসার দাম আগের তুলনায় কমতে পারে, সরকারি মাধ্যমে কিন্তু এই ভিসা নীতিটা কিন্তু আবার চালু হতে পারে। অর্থাৎ ভিসার দাম কেমন হবে, আপনার নতুন কোম্পানি কিভাবে চুক্তি করবে। এখন একটা কথা বলি যে আপনারা একটা এজেন্সিকে টাকা দিলেন, যে একটা এজেন্সি আপনাকে বলছে যে ভিসা করিয়ে দিবে এটা ভালো একটা কোম্পানি, স্বনামধন্য কোম্পানিতে, কিন্তু দেখেন এখনও পর্যন্ত কোন কোম্পানিতে কতটা কোটা, অর্থাৎ কয়টা কোটা রয়েছে, কয়টা কোটা বরাদ্দ রয়েছে, এই বিষয়ে কিন্তু কোনো প্রকার নিউজ আসেনি, কোনো প্রকার আপডেট আসেনি এবং ভিসার দামটা কেমন হবে এই বিষয়ে কিন্তু কোনো প্রকার কথা হয়নি। অর্থাৎ আপনাকে যে কোম্পানির মাধ্যমে নিবে, সাপোজ মনে করেন আপনি টাকা পয়সা জমা দিয়ে দিলেন, ভিসাটা খুললো না, এই বছরে ভিসাটা খুললো না, তখন আপনি কি করবেন? এখন যে বিষয়টা সবথেকে মাথায় ঘুরপাক খাচ্ছে, অর্থাৎ সবার মাঝে কিন্তু একটা বিষয় কিন্তু ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার ভিসা, কলিং ভিসা খোলা নিয়ে। আপনারা আর কিছুটা দিন ধৈর্য ধরুন, এখন টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না, দালাল, প্রতারণা এবং প্রতারক চক্র এড়িয়ে চলুন। এবং নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে এনে আমি হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।